My dear viewers, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আপনারা অনেকে চাচ্ছেন যে বর্তমান সময়ে মাছের খামার করবেন, তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন উচ্চ ফলনশীল দেশি ট্যাংরা মাছের পোনা। আমাদের ট্যাংরা মাছের পোনা বাজারে এত চাহিদা থাকার কারণ হলো এগুলো মাত্র 8 থেকে 10 পিসে 6 মাসে কেজি হয়। 6 মাসে আপনার 8 থেকে 10 পিসে কেজি আনতে পারবেন। আপনার যদি ভালোভাবে পুকুরে খাবার দেন বেশি করে, তাহলে 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন, বাজারে বিক্রি করতে পারবেন। তো ট্যাংরা মাছের পোনাগুলো পুকুর থেকে আমরা সরাসরি হ্যাচারিতে তুলব, তারপরে জন্না খাওয়িয়ে আমরা ফ্রি হোম ডেলিভারি দিব। আপনারা চাইলে আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ট্যাংরা মাছের পোনা সহ যাবতীয় সকল মাছের পোনা। তো বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু বাইর হয়ে গেছে। আপনারা ছোট সাইজের 8 থেকে 10,000 পিসে কেজি বা 2 থেকে 3,000 পিসে কেজি মাছের রেণু পোনা ক্রয় করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের। তো আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন ট্যাংরা মাছের পোনার সাথে মনোসেক্স তেলাপিয়া। তো চাষি ভাইরা, আপনারা মাছ চাষ করুন, অল্প দিনে লাভবান হন। বর্তমান সময়ে বাজারে মাছের চাহিদা সবচাইতে বেশি। বর্তমানে সফল ব্যবসা হলো মাছের ব্যবসা। তো চাষি ভাইরা, আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার সাথে ট্যাংরা মাছের পোনা চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে চাষ করতে চাইলে 100 পিস ট্যাংরা আর 100 পিস মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার দিবেন, ফিড খাবার বা নার্সারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।